Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমার ক্লাসে কোন ভিডিওটা হতে চলেছে। আজকে আমার ক্লাসে তোমাদের জন্য করে দিতে চলেছি তোমাদের যে কালকে ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রা বেরিয়ে পড়েছে, সেই ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রা আমি কালকে তোমাদের জন্য একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম। সেখানে তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ সহ 1 নম্বর স্কুল করে দিয়েছিলাম। দেখো টোটাল এখানে মধ্যশিক্ষা পর্ষদ সহ 13টা স্কুল, মানে টোটাল 14টা স্কুল আছে। তার মানে আমাদের যদি 3টে করে স্কুল করি তাহলে টোটাল 5টা ভিডিও হবে এবং শেষ ভিডিওতে দুটো ক্লাস হবে। তাই আমরা তোমাদের জন্য প্রথম ক্লাসে দুটো ভিডিও করে দিচ্ছি এবং বাকি ক্লাসগুলোতে 3টে স্কুল করে দেবো। তার মানে আজকে আমার ক্লাস হবে 2 নম্বর স্কুল, এরপর আছে 3, 4 দুটো স্কুল, আরও দুটো স্কুলে সম্পূর্ণ প্রশ্ন উত্তর করে দেবো। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমাদের জন্য সমস্ত আমি ভৌত বিজ্ঞানের সলিউশনগুলো করে দিই। দেখো বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল, এই স্কুলের একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, প্রদত্ত যেটি মৌলিক একক সেটি হলো, দেখো পাস্কাল তো চাপের একক, চাপ মানে কি বল বাই ক্ষেত্রফল হবে না, নিউটন তো বলের একক মানে এটা কোনোদিন হবে না, কিন্তু ক্যান্ডেলাটা হচ্ছে দীপন প্রাবল্যের একক, যেটা হচ্ছে একমাত্র মৌলিক একক। দ্বিতীয় প্রশ্ন, 1 সেন্টিমিটার রৈখিক স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কত? 1 সেন্টিমিটার রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক হলো 1 মিলিমিটার, 1 মিলিমিটার মানে 0.1 সেন্টিমিটার। এরপরে তৃতীয় প্রশ্ন, M L square T to the power -2 যে ভৌত রাশির মাত্রীয় সংকেত তা হলো, দেখো এই প্রশ্ন উত্তরটা হবে কার্য। কেননা দেখো আমরা যদি কার্যকে ভাঙি কী পাবো, বল গুণিতক সরণ, ডাব্লু সমান আমরা কি জানি এফ ইন্টু এস, আবার বল মানে কি ভর গুণিতক ত্বরণ, ভর মানে কত এম, ত্বরণ মানে কি L T to the power -2, আর সরণ মানে তো এমনিতেই এল। তাহলে এখানে সূত্রটা কী হলো M L square T to the power -2, তার মানে এটা কী হবে উত্তরটা হবে কার্য। এরপরে দেখো আইভি দাগে বলের অধীনে গতিশীল কোনো বস্তুর ওপর থেকে কোনো মুহূর্তে বল সরিয়ে নিলে বস্তুটি, উত্তর হবে সি দাগে মন্দন সহ চলতে থাকবে এবং একসময় থেমে যাবে, একেবারে থেমে যাবে না, মন্দন সহ চলতে চলতে একসময় গিয়ে থেমে যাবে। এরপরে দেখো এখানে বলেছিল পঞ্চম প্রশ্ন, একজন দৌড় প্রতিযোগী আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ 40 সেকেন্ড সময়ে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করে, তাহলে 2 মিনিট 20 সেকেন্ড সময়ে তার সরণ কত হবে? আর ব্যাসার্ধ বলেছিল 2 মিনিট 20 সেকেন্ড বলতে ততক্ষণকে তিনি ব্যাসে চলে আসবেন, তাহলে উত্তরটা হবে বি দাগে 2r, মানে যেটা হচ্ছে ব্যাস। এরপরে ভিআই দাগে ইলেকট্রন সম্পর্কে কোন উক্তিটি সত্য নয়? এটি একটি মৌলিক কণা, এই কথাটি সত্য। এটি একটি ঋণাত্মক আধানযুক্ত, এটা একদম পরম সত্য কথা। আর ক্যাথোড রশ্মির মধ্যে ইলেকট্রন কণা থাকে, এটাও সত্য কথা। একমাত্র এটা হচ্ছে অস্থায়ী কণা, এটা হচ্ছে মিথ্যা, কেননা ইলেকট্রন হচ্ছে স্থায়ী কণা। আর অস্থায়ী কণা কোনগুলো? মেসন, তারপরে পজিট্রন ইত্যাদি। এরপরে দেখো সপ্তম প্রশ্ন, 234 x 90, এখানে পরমাণুটিতে নিউট্রন সংখ্যা কত? দেখো উপরে যেটা থাকে সেটাকে তাকে বলা হয় ভর সংখ্যা, আর নিচে যেটা তাকে বলা হয় প্রোটন সংখ্যা, এবং ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বিয়োগ করি তাকে বলা হয় নিউট্রন সংখ্যা। তাহলে আমাদের ভর সংখ্যা কত যাচ্ছে 234 মাইনাস প্রোটন সংখ্যা কত 90, বিয়োগ করলে আমরা কী পাবো? 144, মানে এখানে উত্তর হবে কি সির দাগে 144। এরপরে অষ্টম প্রশ্ন, একটি হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে তাতে কোন কণা থাকে? দেখো হাইড্রোজেন মানে কি জানি আমরা? 1H1 জানি তো, তাহলে 1H1 মানে কত? এখানে একটা প্রোটন আছে আর ইলেকট্রনও একটা আছে, কিন্তু এখানে কী বলছিল হাইড্রোজেন পরমাণুতে একটা যদি ইলেকট্রন বেরিয়ে যায়, নিউট্রন কিন্তু নেই, একটা ইলেকট্রন, তার মানে কী পড়েছে? শুধুমাত্র প্রোটন পড়ে আছে। তাহলে উত্তরটা কী হবে? শুধুমাত্র প্রোটন। এরপরে দেখো, এরপরে এখানে কি বলেছিল দেখো, এখানে বলেছিল গ্রুপ বি দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত কত? উত্তর হবে 5:2:2:1। এরপরে আলোকবর্ষ কোন ভৌত রাশির একক? এই প্রশ্নের উত্তরটি হবে দৈর্ঘ্যের একক। কোন ভৌত রাশির একক? উত্তরটা হবে দৈর্ঘ্যের একক। এরপরে তৃতীয় প্রশ্ন, চলন গতি একটি নির্দিষ্ট দিকে হয়, ঘূর্ণন গতিতে কি অপরিবর্তিত থাকে? উত্তরটা হবে ঘূর্ণাক্ষ। ঘূর্ণন গতিতে ঘূর্ণাক্ষ কিন্তু অপরিবর্তিত থাকে। যে কোনো বস্তু ঘুরবে তখন সেটা একটা ঘূর্ণাক্ষকে কেন্দ্র করে ঘুরবে। এরপরে দেখো কী দেওয়া হচ্ছে, কোনো একটি বস্তুর ওপর বল প্রয়োগ না হলে সেটা ভরবেগ থাকবে কি? উত্তরটা হবে না, বস্তুর উপর বল প্রয়োগ হলে কখনোই ভরবেগ থাকবে না। পঞ্চম প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা সাম্য প্রতিষ্ঠিত হতে পারে, কথাটি বক্তব্যটি সত্য না মিথ্যা আমাদের এখানে লিখতে বলেছিলাম। এই প্রশ্ন উত্তরটা হবে মিথ্যা। এরপরে দেখো এখানে কি দেওয়া আছে, এরপরে ভিআই দাগে 3H1 4He2 এদের মধ্যে সম্পর্ক কী? উপরে যেটা থাকে ভর সংখ্যা, এর ভর সংখ্যা এর ভর সংখ্যা আলাদা, এর প্রোটন সংখ্যা এর প্রোটন সংখ্যা আলাদা, তাহলে সমান কীটা আছে? এর ক্ষেত্রে দেখো নিউট্রন সংখ্যা দুটা, এর ক্ষেত্রে কি নিউট্রন সংখ্যা দুটি, আর এর ক্ষেত্রেও কি নিউট্রন সংখ্যা কত দুটি, এর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা দুটি, এর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা দুটি। যেহেতু নিউট্রন সংখ্যা একই তাই এদেরকে বলা হয় আইসোটোন। উত্তরটা কী হবে? এদের মধ্যে সম্পর্ক কি না এরা পরস্পর পরস্পরে আইসোটোন, মানে যাদের নিউট্রন সংখ্যা সমান। এরপরে সপ্তম প্রশ্ন, পরমাণুর এল কক্ষে কতগুলি ইলেকট্রন থাকতে পারে? দেখো প্রথমে হচ্ছে কে কক্ষ, তারপরে এল কক্ষ, কে কক্ষে দুটি এবং এল কক্ষে আটটি। এই প্রশ্নের উত্তরটি কী হবে? আটটি। এর সঙ্গে সঙ্গে দেখো আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে এখানকার 2 নম্বর স্কুলের সম্পূর্ণ উত্তর সলিউশন করে দিলাম। এরপর চলো এরপরে ক্লাসে। এরপরে দেখো এটা হচ্ছে 3 নম্বর স্কুল, যেটা হচ্ছে 8 নম্বর ক্লাসের দ্বিতীয় স্কুল, বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন কী বলছো দেখো, বলের মাত্রা সংকেত লেখো। আমরা নিজেরাই কিন্তু মাত্রা সংকেত তৈরি করতে পারবো। দেখো বলের মাত্রা সংকেত, বল মানে কি? ভর গুণিতক ত্বরণ। আমরা কি জানি বল এফ সমান কি এম ইন্টু এ, মানে কি ভর গুণিতক ত্বরণ। ভরটা এখানে কত? ভর মানে আমরা কি জানি এম, আর ত্বরণ মানে কি L T to the power -2, L T to the power -2। তাহলে এখানে হলো এইটা, তাহলে M L T to the -2 কোনটা দেখো, M L T to the power -2।
দেখো এই প্রশ্ন উত্তর হবে বি দাগেরটা, কেননা টু the power 1 মানে কি সেই সংখ্যা, টু the পাওয়ার 2 থাকলে আলাদা কথা, টু the পাওয়ার 1 মানে সেই সংখ্যা M to the power 1 L to the power 1 T to the minus 2, এইটাই হবে M L T to the power minus 2 আসল উত্তর। মানে বলের সংকেত কী হবে? M to the power 1 L to the power 1 T to the minus 2। নিচের কোনটি ভেক্টর রাশি? এই প্রশ্ন উত্তরটি হবে, দ্বিতীয় প্রশ্ন উত্তর হবে সি দাগে ওজন, কেন ওজন কিন্তু একটা নির্দিষ্ট দিকে কাজ করে। তৃতীয় প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হলো ডি দাগে পারসেক, কেননা এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ, যেটা হচ্ছে আলোকবর্ষ দ্বিতীয়তে আছে। এরপর দেখো চতুর্থ প্রশ্ন, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি হলো ড্যাশ। এই প্রশ্নের উত্তরটি হবে বৃত্তীয় গতি। এই প্রশ্নের উত্তরটি কী হবে? বি দাগে বৃত্তীয় গতি। দেখো এবার তোমরা হয়তো বলতে পারবে এটা ঘূর্ণন গতি হতে পারতো। দেখো ঘূর্ণন গতিতে এখানে পৃথিবীর নিজ অক্ষের উপর ঘোরাটা সেটা ঘূর্ণন গতি, কেননা পৃথিবী নিজ অক্ষের উপর যে ঘুরছে নিজ অক্ষটা কিন্তু স্থির, তাই সেটা ঘূর্ণাক্ষ। তাহলে পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরলে সেটা হচ্ছে ঘূর্ণন গতি, কিন্তু সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণন বলে এটা বৃত্তীয় গতি হবে। এরপরে পঞ্চম প্রশ্ন, একটি কণা আর ব্যাসার্ধে বৃত্তাকার পথ অর্ধেক অতিক্রম করলো। অর্ধেক অতিক্রম করা মানে ধরো এটা হচ্ছে এখান থেকে আমরা যখন শুরু করলো, শুরু করার পর অর্ধেক বৃত্তাকার পথ মানে আস্তে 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 এখানে চলে আসবে, তাহলে এখানে চলে আসলো, তাহলে এটা হলো অর্ধেক বৃত্তাকার পথ যেহেতু বলছে তাহলে এটা হচ্ছে অর্ধেক। তা আমরা জানি সরণ মানে কি, কোনো বস্তু এক স্থান থেকে অপর স্থানে গেলে তাই ওই স্থানের মধ্যে সংযোজক সরলরেখাংশ, সংযোজক সরলরেখাংশ মানে কি এইটা আর এটা আমি যদি নাম দিয়ে দিই এটার নাম এ, এটার নাম কি বি, তাহলে এ আর বি কী হবে, এটা এ আর বি হবে কি ব্যাস, তাহলে ব্যাস মানে উত্তরটা কী হবে ডির দাগে 2r। এরপরে ষষ্ঠ প্রশ্ন, ক্লোরিন পরমাণু সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা কয়টি? ক্লোরিন মানে কত 17, মানে 2, 8, 7, 2 8 10, তারপরে 7 3 হবে, তাহলে সর্ববহিষ্ঠ কক্ষে উত্তর হবে ডির দাগে 7 3। এরপরে সপ্তম প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াস থাকে আমরা জানি এটা উত্তর হবে ডির দাগে প্রোটন ও নিউট্রন উভয়ই। এরপরে অষ্টম প্রশ্ন, 12s6 এর আইসোটোপ হলো, আইসোটোপ মানে কি লাস্টে যেহেতু প আছে মানে প্রোটন সংখ্যা একই হবে, প্রোটন সংখ্যা মানে নিচে যেটা থাকে তাহলে প্রোটন সংখ্যা, এখানে দেখো 7 সমান 9, 5 সমান 9, এখানে কিন্তু 6, তাহলে উত্তরটা হবে 13s6টা হচ্ছে 12s6-এর আইসোটোপ। এরপরে দেখো আমরা চলে যাচ্ছি এরপরে দ্বিতীয় পার্টে গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন এখানে বলেছিল যে ঘনকোণের একক লেখো, এই প্রশ্নের উত্তরটা হবে ঘনকোণের একক নেই, উত্তরটা কি হবে একক নেই। এরপরে দেখো বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উত্তরটা হবে সাধারণ তোলা যন্ত্র, বস্তুর ভর সাধারণ তোলা যন্ত্র এবং বস্তুর ওজন স্প্রিং তোলা যন্ত্র, উত্তরটা হবে সাধারণ তোলা যন্ত্র। আমি এখানে উপর দিকে উত্তরটা লিখে দিচ্ছি। এরপর দেখো 2.2 অথবা 1 অ্যাংস্ট্রম সমান কত মিটার? উত্তরটা হবে 10 to the power -10 metre, 1 angstrom সমান 10 to the -10 metre. তৃতীয় প্রশ্ন, 1 ডাইন সমান কত নিউটন? দেখো এটা আমাদের যদি প্রমাণ করি কীভাবে প্রমাণ করবো, দেখো আমরা যদি প্রমাণ করি এটাকে, আমরা জানি যে 1 নিউটন সমান 10 to the power 5 dyne, কিন্তু এখানে আমাদের বলেছিল যে 1 ডাইন সমান কত নিউটন। তাহলে এটা হলো আমাদের এটা হলো এমনি যেটা আমরা জানি। এবার আমাদের উত্তরটা নির্ণয় করতে হবে। তাহলে কী হবে, 1 ডাইন সমান কত হবে 10 to the power -5 newton. উত্তরটা কত হবে 10 to the power -5 newton. আমি নিচের দিকে লিখে দিচ্ছি 1 ডাইন সমান 10 to the power -5 newton. আইভির দাগে নিউটনের কোন গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়? এই প্রশ্নের উত্তরটি হবে জাড্যের সূত্র প্রথম গতিসূত্র থেকে বলা হয়, কেননা নিউটনের প্রথম গতিসূত্রে আমরা জাড্যের ধারণা পাই, এই জন্য উত্তরটা হবে প্রথম গতিসূত্রকে নিউটনের জাড্যের সূত্র বলা হয়। এটা হলো আমাদের এই পাশের অংশ। এরপর দেখো পঞ্চম প্রশ্ন এখানে বলেছিল যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। এটা আমি তোমাদের বইটা দেখে দিচ্ছি। দেখো এটা হচ্ছে কি রৈখিক ভরবেগের সংজ্ঞা ও পরিমাপ। ভর ও বেগের সমন্বয় কোনো গতিশীল বস্তুর মধ্যে যে নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকেই বলা হয় রৈখিক ভরবেগ। এটা হলো রৈখিক ভরবেগের সংজ্ঞা। ভর ও বেগের সমন্বয়ে কোনো গতীয় বস্তুর ওপর যে নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকে বলা হয় রৈখিক ভরবেগ। এরপরে প্রশ্নটা ঠিক এর অথবা, এখানে কি বলছিল যে বলের সংযোজনের সামান্তরিক সূত্রটি লেখো। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো এই প্রশ্নের উত্তরটি হলো, হ্যাঁ এখানে আছে, এটা হচ্ছিল বলের সংযোজনের সামান্তরিক সূত্রটি। একই বিন্দুতে ক্রিয়ারত দুটি সমজাতীয় বলকে কোনো সামান্তরিক দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে সূচিত করলে সামান্তরিকে সন্নিহিত বাহু দুটির ছেদবিন্দু দিয়ে অঙ্কিত কর্ণ ওই বল দুটি লব্ধি মান ও দিককে সূচিত করবে। এটা একটা ভালো একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমার 2 নম্বরের মধ্যে পড়লেও পড়তে পারে। হয়ে গেল আমাদের সামান্তরিকের সূত্র, এর অথবা প্রশ্ন ছিল এটা। এরপর দেখো ভিআই দাগে এখানে কি বলছিল, নিউট্রনবিহীন একটি মৌলের নাম লেখো। দেখো এখানে তোমাদের লিখে দেওয়ার মতো জায়গা নেই, তোমাদের লিখে দিচ্ছি। দেখো এটা হচ্ছে কত, ষষ্ঠ প্রশ্ন। এই প্রশ্ন উত্তরটা হবে সাধারণ হাইড্রোজেন। সেখানে লিখে দেওয়ার মতো জায়গা নেই, তোমাদের এখানে লিখে দিচ্ছি, তোমাদের বলে দিলেও পারতাম। উত্তরটা হবে এটা কি সাধারণ হাইড্রোজেন বা পট্রিয়াম। উত্তরটা কী হলো সাধারণ হাইড্রোজেন বা পট্রিয়াম। এটা হলো আমাদের সব ষষ্ঠ প্রশ্ন। এরপরে দেখো ভর ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক লেখো। এটা আরও একটা সহজ প্রশ্ন। দেখো ভর ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক হলো ভর সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, ভর সংখ্যা সমান প্রোটন বা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা যেটা সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। উত্তরে কী হলো প্লাস নিউট্রন সংখ্যা হলো। এটা হলো আমাদের দুটো প্রশ্ন। এরপরে কি দেওয়া আছে দেখো, এরপরে এই প্রশ্ন অথবা ফসফরাসের মৌলের ইলেকট্রন বিন্যাস কত। যারা আমার আগের ক্লাসটা দেখেছো সেখানে দেওয়া ছিল ফসফরাসের পারমাণবিক ক্রমাঙ্ক কত 16। তাছাড়া আমরা এমনিতেও হিসাব করে দেখতে পারতাম। লিখে দাও যেহেতু পারমাণবিক ক্রমাঙ্ক 16 অতএব ইলেকট্রন বিন্যাস ইলেকট্রন বিন্যাস তাহলে কত? প্রথম কক্ষে 2টা, দ্বিতীয় কক্ষে 8টা হয়, তাহলে 8 2 10টা, তাহলে তৃতীয় কক্ষে কটা হবে? বাকি কটা আছে মানে কত? 6টা। ইলেকট্রন বিন্যাস কত হবে? 2 8 6। হলো আমাদের এই প্রশ্ন, আমাদের এই স্কুলে সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো শেষ হয়ে গেল। দেখো এরপর চলে যাবে 4 নম্বর স্কুলে। এরপরে দেখো 4 নম্বর স্কুল, এখানে কি বলেছিল? চাকদহ বাসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠ, একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন এখানে কি বলেছিল দেখো, প্রদত্ত রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশিটা হবে উত্তরটা হবে ভরবেগ। ভরবেগ কিন্তু একটা নির্দিষ্ট দিকে কাজ করে, তাই উত্তরটা হবে ভরবেগ একটা ভেক্টর রাশি। দ্বিতীয় প্রশ্ন, তোলা যন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত কী হবে? উত্তর হবে সির দাগে 5:2:2:1 অনুপাতে রাখা হয়। তৃতীয় প্রশ্ন, M L T to the -1 যে ভৌত রাশি মাত্রীয় সংকেত তা হলো, দেখো আমরা এটা নিজেরাই তৈরি করতে হবে। এম মানে কি ভর গুণিতক L to the -2 মানে কি ত্বরণ, তাহলে ভর গুণিতক ত্বরণ কোন কিসে মাত্রীয় সংকেত? বলের, তাহলে বল সমান কি ভর গুণিতক ত্বরণ, উত্তরটা হবে তাহলে কি বিদ্যাগেরটা বল। এরপরে চতুর্থ প্রশ্ন, আইসোটোপ আবিষ্কার করেন, উত্তর হবে এর দাগে সডি। এরপরে দেখো এই প্রশ্নের উত্তরটি হলো সডি। এরপরে প্রশ্ন দেখো কী দেওয়া আছে, পঞ্চম প্রশ্ন, 13 C 6 14 N 7 পরস্পর, এখানে দেখো ভর সংখ্যা সমান নয়, কেন এর 13 এর 14, এর প্রোটন সংখ্যা সমান নয়, কেন এর 6 এর 7, তাহলে দেখো 13 থেকে 7 6 বিয়োগ করতে কত আছে 7 হবে, আর এর ক্ষেত্রে যদি 14 থেকে 7 বিয়োগ করে কী হবে 7, তাহলে দেখো দুজনের ক্ষেত্রে এটা, আর আমরা জানি কি ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে কি নিউট্রন সংখ্যা, এরও নিউট্রন সংখ্যা 7, এরও নিউট্রন সংখ্যা 7, আর নিউট্রন সংখ্যা সমান হলে তাকে কী বলা হয়? উত্তর হবে ডির দাগে আইসোটোন। এরপরে দেখো দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক, উত্তর হবে বি দাগে পারসেক, কেননা 1 পারসেক সমান 3.26 আলোকবর্ষ। এরপরে সপ্তম প্রশ্ন, কোনো বস্তু প্রাথমিক বেগ ইউ, বস্তুটি টি সময় ধরে এ সমত্বরণে চলতে থাকলে তাহলে ভি, বস্তুটির বেগ যদি ভি হয় তাহলে সম্পর্কটি লেখো, তাহলে এটা হবে ভি, বি দাগের উত্তরটা ভি সমান you plus এ টি। এরপরে অষ্টম প্রশ্ন, কোনো পরমাণু দ্বিতীয় কক্ষে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? দ্বিতীয় কক্ষ মানে কে কক্ষ হচ্ছে প্রথম কক্ষ, এল কক্ষ হচ্ছে দ্বিতীয় কক্ষ, দ্বিতীয় কক্ষে সর্বোচ্চ বিদ্যাগের উত্তর 8টি ইলেকট্রন সবথেকে বেশি থাকতে পারে। এরপরে দেখো দ্বিতীয় পার্ট এই স্কুলে গ্রুপ বি দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ সম্পর্কে জানা যায়? উত্তরটা হবে দ্বিতীয় গতিসূত্র। প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা, দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ, তাহলে উত্তরটা কী হবে? দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ। দ্বিতীয় প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তু প্রযুক্ত হয়, কথাটা মিথ্যা, এটা হচ্ছে সবথেকে বড় মিথ্যা কথা, কেননা ক্রিয়া ও প্রতিক্রিয়া সবসময় বিপরীত বস্তুর উপর প্রযুক্ত হয়। তৃতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বেগ সময় লেখচিত্রের নতি গতিশীল কণা ড্যাশ পরিমাপ করে, উত্তরটা হবে ত্বরণ। এই প্রশ্নের উত্তরটা কী হলো? ত্বরণ। বেগ সময় লেখচিত্রের নতি ত্বরণ নির্দেশ করে। অথবা দাগে একটি মিশ্র গতির নাম লেখো, একটি মিশ্র গতির উদাহরণ দাও, উত্তরটা হবে চলন্ত সাইকেলের গতি বা চলন্ত গাড়ির গতি বা চলন্ত যে কোনো যানবাহনের গতি লিখলে হবে। আমি লিখে দিচ্ছি চলন্ত সাইকেলের গতি হলো মিশ্র গতি, কেন যেহেতু সাইকেলে চলতে আছে, এগিয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে চলন হচ্ছে এবং যেহেতু চাকাটা ঘুরছে, চলন্ত সাইকেলের চাকার গতি লিখে দাও, কারণ চাকার কথা না বললে তাহলে হবে না। আর যেহেতু চাকাটা ঘুরছে এই জন্য চলন করতে হচ্ছে, সেই বৃত্ত গতি হচ্ছে, এই জন্য একে বলা হয় মিশ্র গতি। এরপরে আইভি দাগে এককবিহীন একটি ভৌত রাশির উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটি হলো দেখো বিকৃতি। বিকৃতি হলো এককবিহীন ভৌত রাশির উদাহরণ। তা তুল্যাঙ্ক ভরও লিখতে পারো, পারমাণবিক ভরও লিখতে পারো। এরপর দেখো পঞ্চম প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। সর্বপ্রথম পরমাণু ধারণা দেন অ্যাভোগাড্রো, কথাটা মিথ্যা। এই প্রশ্ন উত্তরটা কী হবে? ডাল্টন। আমি উপরে দেখো সঠিক উত্তরটা লিখে দিচ্ছি। ডাল্টনকে পরমাণুবাদের জনক বলা হয় এই কারণে, কেননা তিনি সর্বপ্রথম পরমাণু সম্পর্কে ধারণা দিয়েছিল। এরপরে অথবা দাগে এখানে কি বলছে দেখো, একটি ইলেকট্রনের আধান কত হবে? এই প্রশ্নের উত্তরটা হবে দেখো -1.602 into 10 to the power -19 coulomb. অবশ্যই তোমরা এককটা উল্লেখ করবে, কেননা এখানে কুলম্ব না দিলে সম্পূর্ণটাই মানটা ভুল হয়ে যাবে। তাই উত্তরটা হবে কি কুলম্ব। এরপরে দেখো ভিআই দাগে বস্তুর ওজন পরিমাপ করা হয় দেখ কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন পরিমাপ করা হয়। উত্তর হবে কি স্প্রিং তোলা যন্ত্র। স্প্রিং তোলা যন্ত্রের মাধ্যমে বস্তুর ওজন পরিমাপ করা হয়। এরপর সপ্তম প্রশ্ন, রাদারফোর্ডের কোন পরীক্ষার সাহায্যে পরমাণু গঠন সংক্রান্ত ধারণা পাওয়া যায়? উত্তর হবে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। এটা হচ্ছে আলফা চিহ্ন, আলফা কণা বিচ্ছুরণ, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। দেখো এর সঙ্গে সঙ্গে আমাদের কথা অনুযায়ী তিনটে স্কুল আমাদের সলভ হয়ে গেল। আর এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটা নতুন ক্লাসে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.